মোনা মোনা এখানে কি করতেছে? বুঝতে পারছি, আজকে তাহলে ওর এই অবস্থা হয়ে গেছে। নিশ্চয়ই ওর কামাই খাওয়ার জন্য অন্য কাউকে পেয়ে গেছে। আমিও দেখবো, হ্যাঁ, আমার চেয়ে ভালো ছেলে তুমি কোথায় খুঁজে পাও।
তোমার থেকে না হাজার গুণ বেটার পাবো, বুঝতে পারলে? তবু আমি তোমার মতো মানুষের সাথে থাকবো না। যে মানুষটা আমার সেলফ রেসপেক্ট নিয়ে এভাবে কথা বলে, আমাকে কোনো সম্মান দিতে পারে না, সেই মানুষের সাথে আমি থাকবো। দরকার পড়লে আমি আমার মেয়েকে নিয়ে একা থাকবো, তবু তোমার সাথে থাকবো না।
হ্যাঁ ঠিক আছে, যা না যা, আমিও দেখবো তুই কত ভালো ছেলে খুঁজে পাই, যা। যাই হোক, যাই একটু কথাও বলে নেই, আর কিছু জিনিস ওর কাছ থেকে এনে। রসুন কত করে কেজি?
রসুন 80 টাকা কেজি।
80 টাকা কেজি। কিন্তু আপনার রসুন তো দেখে মনে হচ্ছে রসুনটা ভালো না।
না না, রসুন তো একদমই ঠিকঠাকই আছে। আর আপনি যে কইতেছেন মনে হয় আজকে একটু রোদ বেশি পড়ছে, তো তার জন্য মনে হইতেছে একটু শুকনো শুকনো বেশি লাগতেছে, কিন্তু একদম টাটকা।
আপনি যতই যা বলুন, আপনার রসুন দেখেই তো মনে হচ্ছে 2-3 দিনের শুকনো রসুন।
না না স্যার, আপনি কি কইতেছেন, একদম টাটকা আছে। আমি সকালবেলা ওই যে আড়ত আছে না, ওই আড়ত থেকে নিয়ে এসেছি। আপনার যদি এত সন্দেহ মনে হয় একটা রসুন হাতে নিয়ে দেখেন, আপনার সব সন্দেহ দূর হয়ে যাব।
আরে না না, তার হাতে নিয়ে দেখার দরকার নেই। তাছাড়া আমি তো নিজের চোখে দেখতেই পাচ্ছি রসুনের অবস্থা কেমন। যাই হোক, আমি রসুন নেবো না, যাই।
স্যার আপনি রসুন নিয়ে যান না 1 কেজি। আপনি যদি রসুন নেন তাহলে আমি আমার মায়ের লেগে ওষুধ কিনতে পারবো। ওর শরীরটা না অনেক খারাপ।
আপনার বাচ্চার কি হয়েছে?
আমার মায়েরটা কিছুদিন যাবত ধরে অনেক অসুস্থ, ওই রাতের বেলা অনেক জ্বর আসে, আর ওরে না ঠিকঠাক মতো ওষুধও কিনা দিতে পারিনি। ওই বেচা কিনা ঠিকঠাক মতো হইতেছে না তো হেলেগা। আপনি যদি 1-2 কেজি রসুন নেন তাইলে আমি মায়েরটার লেগে আজকে ওষুধ কিনতে পারব।
আপনার বাচ্চা অসুস্থ, আপনি ভ্যানে করে একটা মেয়ে মানুষ এইভাবে করে এই সমস্ত দ্রব্যাদি বিক্রি করছেন। যেহেতু আপনার বাচ্চা অসুস্থ, তাহলে তো আপনার স্বামীরও একটা কর্তব্য রয়েছে, তাই না? আপনার স্বামী কোথায়?
আমার স্বামীর লগে তো 5 বছর আগেই আমার ডিভোর্স হয়ে গেছে। যাই হোক, এসব কথা বাদ দেন স্যার, আমি আপনার রসুন দিতেছি। আপনারা তো আমি দাম কইছিলাম 80 টাকা, আপনারা আমি 60 টাকা দরে 10 কেজির দাম 600 টাকা আইতেছে, আমি আপনার দিতেছি।
আরে না না, ঠিক আছে, আপনাকে কমে দিতে হবে না। আপনি বরং এক কাজ করুন, 80 টাকা দর যেহেতু বলেছেন, আপনি 80 টাকা কেজি হিসেবে আপনার এখানে যত রসুন আছে সব দিয়ে দেন।
আপনি সব রসুন নিয়ে যাইবেন?
হ্যাঁ, আমি সব রসুনই নিয়ে নেবো। আর শুনেন, আপনাকে দাম কমাতে হবে না, আপনি 80 টাকা দরেই আমাকে দেন।
না স্যার, আমার দয়া লাগবো না, মানুষের থেকে যাতে দয়াল না লইতে হয় এর লেগে আমি যে রাস্তায় ভ্যানে করে মশলাপাতি, পেঁয়াজ, আদা, রসুন এসব বেচতেছি।
বলেন কি, আপনার মতো এমন একজন আত্মসম্মান বোধ মহিলাকে উনি ছেড়ে দিলেন? আপনার স্বামী নিশ্চয়ই ভালো মানুষ না, উনি একটা খারাপ মানুষ, যার কারণে এই কাজটা করেছেন।
না স্যার, আমার স্বামী অনেক ভালো মানুষ ছিল। আসলে আমাদের সময়টা অনেক খারাপ ছিল।
আপনি চাইলে কিন্তু আপনার সময়টা আবারও ভালো হতে পারে।
তুমি,
হ্যাঁ, আমি। তুমি তোমার কি অবস্থা করে রেখেছো, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে তোমার সাথে আমার এইভাবে দেখা হবে।
তোমার কি মনে হয়েছে আমি বিয়ে করে ফেলাইছি? মানে আমি তোমারে রেখে অন্য কারোর কাছে চলে গেছি? আমি তোমারে না অনেক ভালোবাসি, আর আমি না নিজে থেকেই চাইনি যে আমার জীবনে কেউ আসুক আর আমি জীবনে এমন কোনো একটা সিদ্ধান্ত নেই যাতে করে আমার যে মায়েটা আছে, এই মায়াটার উপর কোনো খারাপ কিছু পড়ুক, আমার মায়েরা যাতে খারাপ না লাগুক, আমি এমন কোনো কাজ আমি করতে চাইনি।
আমাকে ক্ষমা করে দাও মুনা, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি। আমি আমার ইগোর জন্য, আমি আমার আত্মসম্মানের জন্য আমি তোমাকে দূর করে দিয়েছি। আমি তোমার ভালোবাসা, তোমার সময়কে কখনোই মূল্যায়ন করিনি। ইভেন আমি আমার মেয়েকে পর্যন্ত আমি ছেড়ে দিয়েছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
শোনো, সব কিছু না বহুত আগেই শেষ হয়ে গেছে।
সবকিছু তো আবার আবার শুরু করা যেতে পারে।
কেন, তুমি কি বিয়ে করো নাই?
তোমার মতো তো কাউকে কখনো খুঁজে পাইনি, আর আমি এটা ভেবেই নিয়েছি আমি আমার পুরো জীবনে কখনো হয়তো তোমার মতো কাউকে খুঁজে পাবো না। আচ্ছা, একটা কাজ করা যায় না? আমি তোমাকে দ্বিতীয়বার আবার বিয়ে করতে চাই, তুমি কি করবে?
বিয়ে করতে পারি, তবে একটা শর্ত আছে কিন্তু। যেমনটা আমি আগেও বলতাম যে আমার সেলফ রেসপেক্ট লাগবে আর আমাদের সম্পর্কের সম্মান।
I love you.
I love you too.